আসসালামু আলাইকুম, <clears throat> Dhaka নিউজে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মইনুল হোসেন মিথুন। আজকের টাইটেল হচ্ছে হইল, আর আজকের বিষয়বস্তু হচ্ছে হইল রেমিটেন্স শাটডাউন নিয়ে। আমাদের প্রবাসী ভাইয়েরা যে যুদ্ধ ঘোষণা করেছেন বা যে কর্মসূচি দিয়েছেন তাকে বলা হয় রেমিটেন্স শাটডাউন। আচ্ছা, রেমিটেন্স শাটডাউনের মানে হচ্ছে কি, আমরা তা একটু বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো। আমরা যদি একটু পূর্বের দিকে ফিরে যাই, যেমন শ্রীলঙ্কার দিকে, যে রেমিটেন্স শাটডাউনের বিষয়টা কি তাহলে আমরা জানতে পারি। আপনারা শ্রীলঙ্কাতে যেহেতু দেখেছেন যে আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তাকে কিভাবে পতন করানো হয়েছিল শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কার কিন্তু পতনই হয়েছিল এই রেমিটেন্স শাটডাউনের কারণে। কারণ শ্রীলঙ্কার প্রায় বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট মানুষের মতো বিদেশে চাকরি করে, প্রত্যেকটা দেশেই আছে এবং মিডল ইস্টে প্রচুর পরিমাণে পাওয়া যায় শ্রীলঙ্কানদেরকে। তো শ্রীলঙ্কার গভর্নমেন্ট যিনি ছিলেন রাজা পাকসানা কী যেন নাম ছিল ওনার, তো উনি আর কি আপনারা গুগলে সার্চ করলে পাবেন। উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন ওনার যত মন্ত্রী পরিষদ দপ্তর ছিল সবগুলোতেই সে সাবেক প্রধানমন্ত্রী তার নিজের আত্মীয় স্বজন ভাই ব্রাদারদেরকে মন্ত্রিত্ব পদ দিয়েছিলেন, যার ফলে শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে দুর্নীতি হতো। দেখা গেছে যে একটা ব্রিজ করতো, একটা রাস্তা করতো, খরচ করতো পাঁচ টাকা কিংবা দশ টাকা, কিন্তু খরচ দেখাতো পঞ্চাশ টাকা একশো টাকা, মানে হরিলুট যাকে বলা হয়। যার ফলে শ্রীলঙ্কাতে আমাদের বাংলাদেশের মতো প্রত্যেকটা জিনিসের দাম, জিনিসপত্রের দাম নাগালের বাইরে চলে যাচ্ছে। এবং তখন শ্রীলঙ্কার জনগণ আন্দোলনও শুরু করে, কিন্তু আন্দোলনের করতে করতে আন্দোলন মানে সহিংসতার দিকে চলে যায়, আন্দোলনের বিষয়টা সহিংসতার দিকে পর্যন্ত চলে যায়। তারপরে রেমিটেন্স যোদ্ধা মানে যারা বিদেশে যারা প্রবাসীরা আসছিল শ্রীলঙ্কার, তারা রেমিটেন্স দেওয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেয় ব্যাংকের মাধ্যমে। তারা তখন হুন্ডির মাধ্যমে তাদের দেশের ভাই বোন পরিবারের কাছে অর্থ প্রেরণ করতে থাকে শ্রীলঙ্কার নাগরিকেরা যারা বিদেশে চাকরি করে। তার ফলে দেখা যায় যে শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে অর্থনৈতিকভাবে ধস নেমে যায় এই রেমিটেন্সের কারণে, রেমিটেন্স রিজার্ভ না আসার কারণে। দেখা যায় যে তখন শ্রীলঙ্কার জনগণেরা রাস্তায় নেমে পড়ে, কারণ পেট্রোল ডিজেলের দাম এক হাজার টাকা হয়ে যায়, তাও পাওয়া যায় না, বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না, আপনার পরীক্ষা দেওয়ার জন্য কাগজের শিট পাওয়া যাচ্ছে না, যার ফলে পরীক্ষার্থীদের স্কুল কলেজ ভার্সিটি শ্রীলঙ্কায় বন্ধ করে দিতে হয়। পরে দেওয়ালের সাথে পিঠ থেকে, যার কারণে শ্রীলঙ্কার জনগণরা রাস্তায় নেমে পড়ে এবং প্রধানমন্ত্রী তখন দেশ ছেড়ে পালাতে বাধ্য হন এবং শ্রীলঙ্কার গণভবন দখল করে ফেলে জনগণেরা, যা আমরা ভিডিওতে দেখেছিলাম এর আগে। তো এর সেম পথে হাঁটছে আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশের আইসিটি মন্ত্রী আপনার জোনায়েদ আহমেদ পলক, তিনি কিন্তু গত দুদিন ধরে বারবার প্রবাসী ভাইদের কাছে হাত জোর করে অনুরোধ করছেন যে আপনারা রেমিটেন্স পাঠান, রেমিটেন্স পাঠান, আপনারা যদি না পাঠান তাহলে দেশের অনেক ক্ষতি হবে।
তিনি এর আগেও হ্যাঁ মানে জোনায়েদ আহমেদ পলক বলেছেন, তার অনেক কথা আমরা শুনেছি এই ইন্টারনেট নিয়ে। পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি দিয়েছেন, কিন্তু সেই ইন্টারনেট কোনো কাজে আসছে না, মনে হচ্ছে এক জিবি চালাচ্ছি এরকম অবস্থা ডাটা। তো সে বিষয়ে পরে আমি আরেকদিন বলেছিলাম, আবার বলবো না। তো তিনি বলেছিলেন, যিনি মানে এক মুখে তিনবার তিন কথা বলেন, একবার বলেছিলেন যে মহাখালীতে যে সার্ভার আছে সে সার্ভারে নাকি দুর্বৃত্তরা আগুন লাগিয়েছে। আরেকবার বলছে যে সরকার জনগণের ভালোর জন্য নেট বন্ধ করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সুবিধার্থে। আবার বলছেন যে নেট অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ এইসব কথাবার্তা বলেছিলেন। তো সেই আর তিনি আবার যখন দেখলেন যে যেখানে একদিনে যে পরিমাণে রেমিটেন্সের টাকা বাংলাদেশে আসে তার নয় দিনও এতটুকু পরিমাণেও আসে নাই, তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য প্রতিমন্ত্রীরাও বারবার মন্ত্রীরা বলছেন যে এই রেমিটেন্সগুলো আমাদের বাংলাদেশে পাঠাতে। কিন্তু প্রবাসী ভাইয়ের এক কথাই বলে দিয়েছেন যে আমরা আমাদের দেশের মানুষের সাথে যদি সশরীরে থাকতেই না পারি তো কী হয়েছে, আমরা রেমিটেন্স দিয়ে পাশে আছি। দেশে যত ক্ষয়ক্ষতি হয়েছে হয়েছে হোক, আরও যদি হবে হোক, কিন্তু আমরা আবার দেশ পুনর্নির্মাণ করবো এই রেমিটেন্সের মাধ্যমে, তাই না? এটা হচ্ছে প্রবাসী ভাইদের কথা, তার পথেই প্রবাসী ভাইয়েরা হাঁটছেন। আচ্ছা, রেমিটেন্স কীভাবে বাংলাদেশে কাজ করে সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না বা বুঝতে চাই না। একটু ছোটোভাবে বুঝিয়ে দিই আপনাদেরকে। রেমিটেন্স কিন্তু শুধু প্রবাসী ভাইরা ইনকাম করছেন তা না, দেশে বসে যারা আপনার অনলাইনে ইনকাম করছেন, যেমন আপনি বিদেশে, যেমন যেমন আমি ভিডিওটি বানাচ্ছি, যদি আমার মনিটাইজেশন অন হয় তাহলে আমেরিকা থেকে আমার যে ডলারটা পাঠাবে গুগল থেকে, ইউটিউব থেকে ইউটিউব থেকে যে টাকাটা পাঠাবে সেটা এক হাজার মনে করেন সামথিং আসলো আমার কাছে, আমি আমাকে দিয়ে বুঝাচ্ছি। বা যারা ইনফ্লুয়েন্সার আছেন, অনলাইন ইনফ্লুয়েন্সার, যারা বিদেশ থেকে ডলার আর্ন করছেন, বাসায় বসে কাজ করে, তো আমার হিসাবটা আমি বুঝিয়ে দিই, তাহলে আপনারা সহজলভ্যভাবে বুঝতে পারবেন। আমি ইউটিউব থেকে সাপোজ ধরেন এক হাজার ডলার ইনকাম করলাম, আমেরিকা থেকে আমাকে বাংলাদেশে যে কোনো একটা ব্যাংকে এক হাজার ডলার পাঠালো, আমার কাছে মেসেজ আসলো যে আমি এক হাজার ডলার পেয়েছি, সেটা সাথে সাথে কনভার্ট করে ফেলবে বাংলাদেশ সরকারের বাংলাদেশ ব্যাংক আইনের নিয়মে, আমাকে টাকাটা অ্যামাউন্ট দেখাবে যে আমি এত টাকা পাচ্ছি, এত ডলার আমার অ্যাকাউন্টে আসছে ঠিকই, কিন্তু আমি এত টাকা পাচ্ছি। মানে আমেরিকা থেকে এক হাজার ডলারটা বাংলাদেশে আসলো আর আমি সে বাংলা টাকাটা পেলাম, কাগজের টাকা বাংলাটা পেলাম, আর কাগজের টাকা যে ডলার সেটা বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ সরকারের অধীনে জমা হয়ে গেল। প্রফিটটা হলো বাংলাদেশ গভর্নমেন্টের, মানে বাংলাদেশের জনগণের, আর আমার কাছে প্রফিট হলো আমি তার টাকাটা পেয়ে গেলাম, মূল্যটা পেয়ে গেলাম। এখন এই ডলারটাই আবার যখন আরেকজন বাংলাদেশের নাগরিকের কাছে বিক্রি করবে তার থেকেও কিন্তু একটা প্রফিটের অংশ আসবে। দেখা গেছে যে এক হাজার ডলার তারা একটা ভালো রেটে বিক্রি করলো, একশো টাকা বিক্রি করলো, তো বা একশো পঞ্চাশ টাকা বিক্রি করলো, বা সামথিং এরকম মানে বিক্রি করলো। আমি উদাহরণ দেওয়ার দেওয়ার জন্য বোঝাচ্ছি আপনাদেরকে। তখন সেই লাভ লভ্যাংশ দিয়ে কিন্তু আমাদের দেশে রাস্তা তৈরি হয়, ব্রিজ তৈরি হয়, এবং দেশের প্রত্যেকটা সরকার, তারপরে সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণ করা হয়, তারপরে পুলিশ, র্যাব, আর্মি বাহিনীদের বেতন নির্ধারণ করা হয়, এবং কি সে টাকা দিয়ে দেশের যে বাজেটটা হয় সে বাজেটটা পর্যন্ত নির্ধারণ করা হয়।
তো আমাদের বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা মানে ফরেন বিদেশে যারা থাকেন প্রবাসী ভাই থেকে শুরু করে আমাদের বাংলাদেশে যারা অনলাইনে কাজ করছেন, বিদেশ থেকে আর্ন করছেন, তারা সবাই কিন্তু আছেন বর্তমানে দ্বিতীয় স্তরে। এক নম্বর আছে গার্মেন্টস সেক্টর। তো প্রবাসী ভাইরা যেভাবে অর্থ দেওয়া বন্ধ করে দিয়েছেন, যেভাবে জুনায়েদ আহমেদ পলক বারবার অনুরোধ করছেন টাকা দেওয়ার জন্য এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুঝাচ্ছেন প্রবাসী ভাইরা তো প্রবাসী ভাইদের মতোই কাজ চালাচ্ছেন, এই হচ্ছে অবস্থা। তা আমরা যে রেমিটেন্সটা পেয়ে থাকি, যদি এভাবে আরও কয়েকদিন বন্ধ থাকে তাহলে দেশে অর্থনৈতিকভাবে শ্রীলঙ্কার মতো ধস অতি শীঘ্রই নামবে। আর হয়তো ছোটোখাটোভাবে বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে, বুঝতে পেরেছেন হয়তোবা, যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এটা নিয়ে আরেকদিন আধা ঘন্টার একটা ভিডিও বানাবো, কারণ এত ছোটো ভিডিও দেওয়া, বড় ভিডিও দিলে আপনারা দেখতে চাবেন না, কারণ অনেক বড় ভিডিও হবে যে রেমিটেন্সের আসল বিষয়বস্তুটা কী। হয়তোবা বোঝাতে পেরেছি আপনাদেরকে যে রেমিটেন্সের যে অর্থটা আসে, যে ডলারটা আসে, সেটা কিন্তু আমরা পাই না, আমরা পাই টাকাটা পাই। ডলারটা সরকার রেখে দেয়, সেটা আবার বিক্রি করে সেখান থেকে আবার আর্ন করে আর্ন করে দেশের কাজেই ব্যয় করে। তো এই রেমিটেন্সের টাকাই আবার আমাদের দেশে যে ব্যয় হচ্ছে, এটা দিয়ে অস্ত্র কিনা হচ্ছে, সেটাই আবার আমাদের দেশের উপরে গুলি চালানো হচ্ছে। আল্লাহ হাফেজ।